কাল দেখুনি বিহারে, কথা বলে না, বিহারে দেখুনি, বিহারের মুখ্যমন্ত্রী একটা মুসলমান ঘরে মেয়েকে, মুসলমান ঘরে বোনকে কোন একটা সার্টিফিকেট হোক বা প্রাইজ হোক, যে কোনো কারণে একটা মানপত্র তুলে দিচ্ছে, হেজাব পরার জন্য হেজাবটা টেনে খুলে দিচ্ছে। দেখা হয়েছে না হয়নি? কথা বলেন, জুলুমের মধ্যে বললাম তো, দেখা হয়েছে না হয়নি? আজকে তোমার বোরকা খুলছে, কাল তোমার উন্না খুলবে। আমি আর পরের দিনটা বলছি, দেখতে পাচ্ছ নি? এ যুবকগুলো, আমার বাপেরা, আমার চাচারা, এখনো সময় আছে, পরিবর্তন হও, এখনো সময় আছে। দেখতে পাও নাকি চলছে? হই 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 করুনি, খোলো না মোবাইলটা, খুলে দেখো, দেখো না। আমি তো বলেছিলাম নষ্ট হবে না থাকবে? কথা বলে না ছেলেগুলো, কথা বলে, থাকবে না নষ্ট হবে? আরে গ্রামে আসি আর নাই আসি, আল্লাহ চাইলে এই মহাব্বত সম্পর্ক মরণের আগের দিন পর্যন্ত থাকবে। ঠিক বলছে না ভুল বলছি? জোরে বলো, জোরে বলো। কতজন কত কি করছে, যা করছে না মনে হচ্ছে রুজির মালিক পুরা। চাচা বুঝতে পারছেন কিছু? আচ্ছা আমার ইউনুস ভাই কই? কই নেই তো, সে কোথায় গেল? গেছে মনে হয়, তাহলে তাকে বলে দেবে, না এলে বলে দেবে তোমার জলসার দিন হুজুর ফাঁকা। তোমরা ফাঁকা হবে এটা আমি জানি। ইমাম ফাঁকা হতে পারে, মুসল্লি ফাঁকা হবে না। হ্যাঁ, যেন মনে হচ্ছে সব এক একজন এক এক রকম যা করছে, রুজির মালিক। আগে ভাই বলছিল আপনার তো অনেক দশা নষ্ট হয়, দু খেপা কোথাকারে। আর ছোট ভাই বলছিল এই পাগল কোথাকারে, রুজিটা আল্লাহ দুনিয়াতে মাপা হয় না, রুজিটা আল্লাহর আসমানে মাপা হয়। আর ওই আসমানের মালিক দুনিয়ার কেউ নয়, ওইটার মালিক হলো স্বয়ং আমার আল্লাহ। চিল্লে বলতে পারে না? আরো জোরে বলতে পারে না? ভাবছে 19 বছর, 18 বছর, 17 বছর গ্রামটায় যাওয়া আসা, সব ছেলেগুলোর 25 বছর বয়স। তা আমি যখন গ্রামটায় আসছি তখন তাদের বয়স কত? 19। তারা আজকাল দেখবে হাত গুটোয়। খবর নিয়ে দেখ, কিছুদিন আগে, আমার কথা বুঝতে পারছেন কি বলছি, উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা আজকাল দেখছি হাত গুটোচ্ছে। ওরে বাবা, মোবাইলগুলো খুলে খুলে দেখা হচ্ছে কিছু না দেখা হয়নি? কথা বলো। বলেছিলাম, মনে পড়ছে, সামনে দিন আসছে রে, তোর সামনে তোর বিবির হাত ধরে টেনে নিয়ে যাবে, তোর সামনে তোর মেয়ের হাত ধরে টেনে নিয়ে যাবে, তোর সামনে তোর মায়ের হাত ধরে টেনে নিয়ে যাবে। আমার কথাটা মিলছে না মেলে না? জোরে বল, জোরে বলো। দিন আসছে, কেঁদে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের কোণ থেকে রক্ত বেরোবে, মুছাবার লোক পাবিনি। দিনটা সামনে আসছে, আসছে দিনটা। আব্বা দেখতে পাচ্ছ কি চলছে পশ্চিম বাংলায়? মুর্শিদাবাদে কি একটা হচ্ছে, কথা বলে না, চিল্লে বলতে পারছি নি? মসজিদের নাম দেখে তোদের ভয় লাগছে নাকি? না বুকে কষ্ট হচ্ছে? আমি তো ইমানদারের সামনে বসে আছি না বেদিনদের সামনে বসে আছি? জোরে বল, ইমানদারের সামনে বসে আছি। মুর্শিদাবাদে কি হচ্ছে? বাবরি মসজিদ হচ্ছে। খুশি না বেজার? চিল্লে কও। লোক কে কি বললো আমার দেখার দরকার নেই, লোকটাকে না কে আমার জানার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি এটুকু বলবো, ঘরটা কার? জোরে বলো। সহযোগিতার দরকার আছে না নাই? সাপোর্টের দরকার আছে না না? দেখতে পাওনি ফুরফুরা থেকে আবার আমার এক ভাই বলেছে, শুনতে পাইনি ভাই, 1 কোটি টাকা, জানেন তো? হ্যাঁ, 1 কোটি টাকা দেবে বলেছে। আমরাও তো চাই ফুরফুরা দরবারে কিছু টাকা মসজিদে যাক। হ্যাঁ কিনা কথা বলেন কেন?
আমরা বাবাজি 1 কোটি না দিতে পারলো কিছু সহযোগিতার দরকার আমাদের আছে না নাই? কি এই ফুরফুরা শরীফের নলেজ সিটি হলো, জানেন তো আপনারা? অনেকে তো কেউ ইট দিয়েছে, কেউ টাকা দিয়েছে, দিয়েছে না দেয়নি? কথা বলে। দরবারে যে মসজিদটা আমি করছি, যে মসজিদটা মসজিদে আবু বাক্কার, দেখেছেন আপনারা সবাই দেখেছেন? ও তো অনেক মানুষ টাকা দিয়েছে না দেয়নি? দিয়েছে। দরবারে মাদ্রাসাগুলো আছে, মানুষ টাকা দেয় না দেয়নি? দেয়। ভালো কাজে আমরা সর্বসময় সহযোগিতা করব, আর করার দরকার আছে না না? জোরে বলে। ফুরফুরা দরবার থেকে 1 কোটি টাকা দেওয়া হবে বাবরি মসজিদে। যে বাবরি মসজিদটা করছে, মাথায় রেখে দিয়ে ছেলেগুলো, মসজিদটা করার জন্য, মসজিদটা করার জন্য তাকে দল থেকে বার করে দেওয়া হলো, ঠিক না ভুল? জোরে বলে। আমি তো বলবো আব্বা, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরটা করার জন্য, মসজিদটা করার জন্য তাকে দল থেকে বার করে দেওয়া হলো। তাহলে আমি তো বলবো পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যে দীঘার জমিনে মন্দির করেছে না করেনি? জোরে বলো। শিলিগুড়িতে মহাকাল মন্দির হচ্ছে না হয় না? জোরে বলো। নিউ টাউনে দুর্গা অঙ্গন হচ্ছে না হয় না? জোরে বলো। নিউ টাউনে যে জমিটাতে দুর্গা অঙ্গন হচ্ছে, জমিটার দাম আমি শুনেছি মোবাইলে শুনেছি 900 কোটি টাকা। কত জোরে বলো? 900 কোটি টাকা। পুরো জমিটা নাকি আগে মুসলমানদের ছিল, জোর করে প্ল্যান করে হিডকো বলে এক কথা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, জোর করে হিডকো মুসলমানদের কাছে প্ল্যান করে জোর করে আদায় করে ওতে একটা মন্দির হচ্ছে। তাহলে দীঘায় জগন্নাথ মন্দির হলো, মহাকাল মন্দির হচ্ছে শিলিগুড়িতে, কলকাতার নিউ টাউনে দুর্গা অঙ্গন হচ্ছে। আমি বলবো যে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করার জন্য যিনি করছে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে না হয়নি? জোরে বলেন। তাকে যদি দল থেকে বাদ দেওয়া হয় তাহলে এই মন্দিরগুলো যিনি করছেন তাকেও দল থেকে বাদ দিবার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? যদি দল থেকে বাদ না দেয় 2026-এ পশ্চিম বাংলার জনগণ ওকে পশ্চিম বাংলাতে বাদ দেবে। কথা ঠিক না ভুল? জোরে বলো, জোরে বলো।
হই হই করছো। হ্যাঁ, আমি দেখেছি ওই কি একটা হলো এসআইআর না কি বলে যে, বলো না, এসআইআর হলো নি? এসআইআর এ দেখলাম লিস্টটা বেরিয়েছে, আমার কাছে লিস্টটা এসছে, দেখি এই যে দক্ষিণ চব্বিশ পরগনায় 8,16,000, উত্তর চব্বিশ পরগনায় 7 লাখ, হাওড়ায় 4 লাখ সামথিং, কলকাতায় 3 লাখ সামথিং, হুগলি 3 লাখ। তা এইরাম করে দেখতে পেয়েছি তো মোটামুটি 70-80 লাখ বাদ। কথা বুঝতে পারেন না? তার মানে 26-এ ক্যাশের জাম। এ কথা বোঝা যাচ্ছে। খুব ফুরফুরাকে গাল দিচ্ছিলিস, হ্যাঁ, খুব দাদা হুজুর গাল দিচ্ছিলিস, ছোট হুজুরকে অমিত শাহ বললি। কাকে? জোরে কর, জোরে বল। ছোট হুজুরকে অমিত শাহ বলেছিলিস, আর একে দিয়ে বলাচ্ছিস, আর তুমি বসে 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 কালীঘাটে বসে বসে মজা নিচ্ছিলে। যা বাদ গেছে মরা হাজা টেরা বেঁকা, যা বাদ গেছে 26-এ গাছের মাথায় উঠে যাবে, মূলো আর মাটি থাকবে না। মূলো, জোরে বলো, জোরে বলো। নারকেল গাছে গুড়া মাটি দেবে, নারকেল গাছে গুড়া, জোরে বলো, ওপরে থাকবে। দেখবে খুনি পশ্চিম বাংলা আমার রেডি হয়ে আছে, সুযোগ পেলে ডাল ডাঁটা, ডাল ডাঁটা আর বই সাদা। মানে এরা যাই করো, এরা আমার দাদা হুজুরকে জানের থেকে বেশি ভালোবাসে, ঠিক না বল? জোরে বলো, জোরে বলো। এরা যাই করো, এরা পাঁচ হুজুরকে বলাকে জানের থেকে বেশি ভালোবাসে, ঠিক না বল? জোরে বলো। এরা সব মেনে নেবে। দাদা হুজুর পাঁচ হুজুর গায়ে আঁচড় এরা মানতে পারবে না, কথা ঠিক না বল? জোরে বলো। দেখতে পাওনি? হ্যাঁ, আমাদের এখানে যা ওইদিকে গিয়ে গল্প কর। মাইকেলার সাথে বিরাট দরদ দেখছি তো। হ্যাঁ, মাইকেলা কাছে খুব দরদ, অত ভাই ভাই গিরি করছো কেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ আমাদের মনে আশা নিয়ত পুরা করে, আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ আমাদের ঈমানকে আল্লাহ মজবুত করে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দেখতে পেয়েছি কি চলছে আজকে? বোরকাটাকে খুলছে, কোনটাকে খুলছে? জোরে বলো। তুমি জানো সুপ্রিম কোর্টে কেস করেছে, হরিণঘাটার একটা নেতা সুপ্রিম কোর্টে কেস করেছে, ভারতবর্ষ থেকে মুসলমানদের কোরআন শরীফটাকে ব্যান করতে হবে। কিন্তু মাথায় রাখতে হবে যুবক, মুসলমানদের কোরআন আলমারিতে থাকে না, মুসলমানদের কোরআন বাক্সে থাকে না, মুসলমানদের কোরআন মুসলমানদের দিলের ভিতরে থাকে। আরো জোরে হবে না? তাহলে কোরআনের প্রতি আঘাত আসছে না আসে না? জোরে বলো, জোরে বলো। দেখতে পাওনি? মসজিদ থেকে মসজিদ থেকে মাইকগুলোকে খুলে দেওয়া হচ্ছে, কবরস্থানের দিয়ালটা ভেঙে দিয়ে কবরগুলোকে দখল করে নেওয়া হচ্ছে। দুদিন পরে দেখবে গ্রামের নামাজ পড়তে গেলে আপনাকে অর্ডার নিয়ে নামাজ পড়তে যেতে হবে। অতএব ইমানদার হিসাবে, যে টুপিওয়ালা দাঁড়িওয়ালা হিসাবে, মুসলমান হিসাবে একটা জায়গায় আসার দরকার আছে না নাই? জোরে বলো। কদিন আগে দেখবে ব্রিগেডের ময়দানে কি একটা হলো, জোরে বলো, 5 লক্ষ গীতা পাঠ হলো। তাহলে আমাদেরও তো দরকার ব্রিগেডের ময়দানে 10 লক্ষ খতম কোরআন পাঠের দরকার আছে না নাই? জোরে বলো, জোরে বলো। কেননা ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে 94,000 মানুষ শহীদ হয়েছিল, তার ভিতরে 64,000 মুসলমান ঘরে ছেলে ছিল। জোরে হবে না? আমাদের তো ফুরফুরা শরীফে মনে হয় 2-3টে ভাই, শুনলাম তো ওরা সব প্ল্যান করছে ব্রিগেডের ময়দানে কোরআন তেলাওয়াতের একটা, আমার কথা বোঝা যাচ্ছে, 10 লক্ষ কোরআন তেলাওয়াতের একটা মানে ব্যাপার চলছে, দরবার আলোচনা হচ্ছিল, শুনলাম আমি। যদি হয় যাবার দরকার আছে না নাই? জোরে বলো, জোরে বলো। যত জুলুম, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, যত আইন, জোরে বলো, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, আজকে দাঁড়িয়ে রেখে রাস্তায় বেরোবে, তোমায় বলা হচ্ছে ও চাচা। আজকে পাঞ্জাবি পরে রাস্তায় বেরোবে, তোমায় বলা হচ্ছে ও চাচা। এ যুবক, দাঁড়িয়ে রাখলে যদি চাচা হয়, তাহলে ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী দাঁড়িয়ে আছে না নাই? জোরে বলো, সে তাহলে কত নম্বর চাচা? পাঞ্জাবি পরলে যদি চাচা হয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ে পাঞ্জাবি আছে না না? জোরে বলেন, তিনি তাহলে কত নম্বর চাচা?